ছাগলের গেট আপ দেখছেন, ছাগল কাহাকে বলে ভাই? এডে ওর মা।
হ্যাঁ জি জি, এই পাঠার মা।
আরে সুবহানাল্লাহ, দুধের পালান দেখেন। হাইট কেমন এটা?
এটার হাইট এখনো কোনোদিন মাপি নাই তো।
মাপেন না? এটা কি গাব প্রজননের কোনো ইয়ে আছে?
না, এটা কোনোদিন। হ্যাঁ, গাব 1 মাস হয়ে গেছে।
1 মাস।
হ্যাঁ, 1 মাস হয়ে গেছে।
মাশাআল্লাহ, খুব কোয়ালিটিফুল একটা তোতাপুরী পাঠা। এটা বয়স কেমন?
এটা হচ্ছে 11 মাস।
11 মাস,
হাইট প্রায় আপনার 35 হাইট হয়ে যাবে, 34 থেকে 35 হাইট হয়ে যাবে।
35 না? দর্শক মুখের পাঁচটা দেখেন, এই যে ভাই মুখের পাঁচ দেখছেন দর্শক, একবারে ছোট্ট একটা পাঁচ। এইখানে একটা খুব সুন্দর একটা ছাগল। ভাই এটা পাঠা, বয়স কেমন?
হ্যাঁ পাঠা। এটা বয়স হচ্ছে আপনার এই 7 মাস।
কালার দেখেন। আচ্ছা একবার বাঘের মতো। ভাই এটা হাইট কেমন?
এটার হাইট 40।
40। কত বড় ছাগল। আচ্ছা ভাই তাহলে মোটামুটি 5 দাঁত গেছে, কত?
জি, 36 এরকম হবে।
আচ্ছা দাঁতে কেমন?
দাঁত এটা হচ্ছে 2 দাঁত।
2 দাঁত না?
জি।
2 দাঁত হবে আলহামদুলিল্লাহ ছাগল। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম প্রান্তিক খামারির কাছে। ভাইয়ের কাছে কিছু উন্নত জাতের ছাগল আছে, পাঠা আছে, সব কোয়ালিটি ফুল, মোটামুটি অনেক কোয়ালিটি ছাগল আছে। ভাই ছাগলগুলো সেল করবে। আপনাদেরকে আমি ধীরে ধীরে দেখাবো ছাগলগুলো কেমন আর দাম চাচ্ছে কেমন, এ সম্পর্কে একটু আইডিয়া দিব। আর ভাইয়ের ঠিকানা হলো হবিবপুর লক্ষ্মীপুর পাঠাকাটা ব্রিজ, তার সাথে এই ভাইয়ের সুন্দর ফার্ম। ভাই একজন প্রান্তিক খামারি, ছাগল লালন পালন করতেছে, এখন হয়তো বা কিছু সেল করবে। ছাগলগুলো আমি ধীরে ধীরে দেখাই আর ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভাই ভালো আছেন?
আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কতদিন ধরে ছাগল পালতেছেন?
এই মোটামুটি 2003 সাল থেকে ছোট মানে ছাগল দিয়ে আর কি, 3 সাল থেকে এই দেশি ছাগল পালছি, তারপরে কসবিট, তারপরে তোতাপুরি।
2003 সাল থেকে পালতেছেন। তাহলে ছাগলের লালনে কেমন কি বুঝতেছেন, লাভবান?
মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে লাভজনক ভালো। আমি মোটামুটি আল্লাহর রহমতে এটার আর মাটা ছিল, আর মাটার থেকে আমি প্রায় 3 লক্ষ টাকার বাচ্চা পাইছি।
এর মাস থেকে 3 লক্ষ টাকার বাচ্চা পাইছেন?
টাকার বাচ্চা পাইছি। হ্যাঁ, 3 লক্ষ টাকার 3 বিআইনে প্রায় 3 লক্ষ টাকার।
আলহামদুলিল্লাহ। তবে আপনার যে তোতাপুরী ছাগলের মানে কোয়ালিটি দর্শক, যেমন কোয়ালিটি তেমন দুধে পালান। আপনারা ছাগল কিন্তু এই ধরনেরই রাখতে পারেন, যদি ভালো লাগে নিবেন। আচ্ছা ভাই, যদি কেউ নিতে চায় তাহলে কি সরাসরি ফার্মে আসতে হবে নাকি বাসের মাধ্যমে পাঠাবেন?
জি
অনেকে ধরেন আসতে পারে না।
না, অনেকে আসতে না পারলে যে দেখা যাচ্ছে আপনার গাড়িতে বুক দেওয়া যায়, আপনি কাউন্টারে বুক দিয়ে দিলে গাড়িতে আপনি দিয়ে দিলে, হ্যাঁ বাসের মাধ্যমে দেওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ, বাসের মাধ্যমে পাঠা দিতে হবে না? তাহলে আপনি একটু মোবাইল নাম্বারটা বলে রাখেন।
01748556315,
01748556315, imo WhatsApp.
ওইটাই দুইটাই ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা দর্শক, যদি চয়েস হয় তাহলে আপনারা ফার্মে আসবেন, আইসে দেখবেন, দেখে নেবেন, এটা সবচেয়ে বেস্ট, কোনো প্রবলেম হয় না। আর যদি আসা সম্ভব না হয় তাহলে লোক পাঠাইতে পারেন। অনেকে হয়তো বা চিন্তা করেন বাসের মাধ্যমে কিভাবে কি, এজন্য লোক পাঠা দেখে নিয়ে গেলে আর কোনো পেরেশান থাকে না। যদি না আসতে পারেন তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কিভাবে পাঠানো যায় ভাইয়ের সাথে কথা বললে হবে। আচ্ছা, ভিডিওটা শুরু করি। শোক, ছাগলের গেট আপ দেখছেন, ছাগল কাহাকে বলে ভাই? এডে ওর মা।
হ্যাঁ জি জি, এই পাঠার মা,
আরে সুবহানাল্লাহ, দুধের পালান দেখেন। হাইট কেমন এটা?
এটার হাইট এখনো কোনোদিন মাপি নাই তো, না এটা কোনোদিন।
মাপেন না? এটা কি গাব প্রজনের কোনো ইয়ে আছে?
হ্যাঁ গাব 1 মাস হয়ে গেছে।
এক মাস।
হ্যাঁ 1 মাস হয়ে গেছে।
একবারে এই A1 একটা ছাগল দেখেন, মুখের পাঁচ ছাড়ে দেন। দর্শক আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন পাঁচ দেখছেন, এটা কিন্তু আপনাদের ভালো লাগবে অবশ্যই ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটাও আলোচনা সাপেক্ষে আর কি।
এটা আলোচনা রাখতে চাচ্ছেন?
হ্যাঁ এটা আলোচনা।
এর আগে বাচ্চা কয়বার করছে?
এটার বাচ্চা, এই দুইটা বাচ্চাই প্রথম দিছে, আর এবার একটা বাচ্চা দিছিল আপনার, এটা অক্সিজেনের সমস্যার জন্য।
হ্যাঁ তাই না? আচ্ছা, দাঁতে কেমন ছাগলটা?
এটার দাঁত কেবল হচ্ছে আপনার 6 দাঁত যত সম্ভাবনা, দাঁত দেখিনি, 6 দাঁতই হয়।
6 দাঁত না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
এটার দাঁত এই পর্যন্ত দেখি নাই।
আচ্ছা, তাহলে এটা আলোচনা রাখলেন না?
হ্যাঁ এটা আলোচনা রাখলাম।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিয়েন, একবারে কোয়ালিটিফুল একটা ছাগল মাশাআল্লাহ।
1 মাস হয়ে গেছে বিড হয়েছে এটা।
ভাই খুব কোয়ালিটিফুল একটা তোতাপুরী পাঠা। এটা বয়স কেমন?
এটা হচ্ছে 11 মাস, 11 মাস।
11 মাস। হাইট কেমন হবে?
হাইট প্রায় আপনার 35 হাইট হয়ে যাবে, 34 থেকে 35 হাইট হয়ে যাবে মাফা নাই।
35 না? দর্শক আপনারা কিন্তু খামারে এই ধরনের বিডার নিয়ে শুরু করতে পারেন। মুখের পাঁচটা দেখেন, এই যে ভাই একটু হালকা সরে যান তো, দেখেন মুখের পাঁচ দেখছেন দর্শক, একবারে ছোট্ট একটা পাঁচ। ভাই দাঁতে কেমন ছাগল না?
হ্যাঁ
দাঁতে কেমন? দাঁতে
দাঁত কেবল 11 মাস, দাঁততে আরো হচ্ছে না না কেবল 11 মাস, দাঁত পড়তে আরো
ও দাঁত পরে নাই। আচ্ছা দর্শক এখনো দাঁত পরে নেই।
2 থেকে 3 মাস সময় লাগবে। আমি দাঁত দেখাচ্ছি।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন? সেটা কেমন দাম চাচ্ছেন?
এটা আলোচনা সাক্ষাৎ দাম ধরে এখন
তারপরে দাম বলে দিলে ভালো হইতো ভাই, অসুবিধা নেই, কোনো ভয় নেই।
দাম বলে অনেকে ভয় পায়, এই জন্য চাইছি,
ভালো জিনিসের দাম মানুষ চিনে জানে, এটা ভয়ের।
এই জন্য দাম চাচ্ছি না, আপনার ওই আলোচনা সাক্ষাৎ এটা দাম বলবো
তারপরে বলে দিলে অনেকে হয়তো বা আপনার সাথে কথা বলা সাহস করে, অনেকে মনে করে কি না কি।
না, সমস্যা নাই,
তাহলে এটা আলোচনা রাখতে চাচ্ছেন?
আলোচনা সাক্ষাৎ এটা।
আচ্ছা, এখানে একটা পাঠা ভাই, ভাই এটা কি জাতের?
হুম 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 এটা তোতা ভাই, তোতা ভাই।
হ্যাঁ তোতা না?
জি
দর্শক কালার দেখছেন, হাইট কেমন হবে?
ভাই, এটা হাইট মাপা নাই তো ভাই, মোটামুটি 36 এরকম হবে।
আচ্ছা, দাঁতে কেমন?
দাঁত এটা হচ্ছে 2 দাঁত।
2 দাঁত না?
জি
2 দাঁত হবে আলহামদুলিল্লাহ। ছাগলটার কালার দেখছেন দর্শক, যদি ভালো লাগে। অনেক রাগী পাঠা রে ভাই।
আচ্ছা ভাই, এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আপনার 60,000 টাকা।
60,000।
জি
এখানে কি আলোচনার সুযোগ দিবেন?
জি, আলোচনা সুযোগ আছে।
আচ্ছা, আলোচনার সুযোগ দিবে ভাই, যদি ভালো লাগে আপনাদের নিতে পারেন। কালারটা দেখছেন দর্শক, একবারে খুব সুন্দর কালার। আচ্ছা, এখানে কি আলোচনার সুযোগ আছে ভাই?
জি আছে, আছে, আলোচনা সুযোগ আছে।
আচ্ছা দর্শক, যদি ভালো লাগে নিতে পারেন। 60,000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। একবারে বাঘের মতো। ভাই এটা হাইট কেমন?
এটার হাইট 40,
40। আচ্ছা মাশাআল্লাহ, 40। দাঁতে কেমন ছাগলটা?
দাঁত এটা 5 দাঁত।
5 দাঁত না?
হুম
5 দাঁত। দেখেন দর্শক, দেখছেন কি কত বড় ছাগল। আচ্ছা ভাই, তাহলে মোটামুটি 5 দাঁত গেছে।
হুম জি,
কত হাইট বললেন?
40 হাইট এটা।
40 হবে কি না একটু কম হতে পারে?
40 এটা হাইট।
যাই হোক, একটু যদি অনেক সময় 1 ইঞ্চি কম বেশি এটা আপনারা দেখে নিতে পারেন, মায়ের অসুবিধা নেই।
হ্যাঁ,
ভাই এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আপনার 85,000 টাকা।
85,000 চাচ্ছেন।
জি আলোচনা হবে।
এখানে কি আলোচনার সুযোগ দিবেন? দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, 85,000 চাওয়ার দাম, আলোচনার সুযোগ আছে। এইখানে একটা খুব সুন্দর একটা ছাগল। ভাই এটা পাঠা, বয়স কেমন?
হ্যাঁ, পাঠা। এটা বয়স হচ্ছে আপনার এই 7 মাস।
7 মাস।
জি,
আলহামদুলিল্লাহ, একবারে কোয়ালিটিফুল একটা পাঠা। আপনারা যারা নতুন খামার শুরু করতে চান এই ধরনের ব্রিডার কিন্তু দরকার, যদি ভালো লাগে নিতে পারেন। হাইট কেমন হতে পারে?
এটা হাইট আপনার 32 থেকে 33 হাইট হবে।
32 থেকে 33 না?
33 হাইট হবে,
যাক আলহামদুলিল্লাহ, 32-33 হাইট হবে। আচ্ছা দেখছেন দর্শক, পাঠা কালার দেখেন। আচ্ছা তাহলে এটা আপনার বয়স কত বললেন যেন?
7 মাস।
আচ্ছা এটার দাম কি বলবেন?
না, এটা আলোচনা সেক্ষেত্রে এটা দাম।
আচ্ছা এটা আলোচনা রাখবেন।
জি।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, এটা আলোচনার মাধ্যমে কথা বলবে।